এক রাজার এক যুদ্ধবাজ হাতি ছিল। সেই হাতিটি প্রত্যেকটা যুদ্ধে রাজাকে বিজয় এনে দিত। এক সময় সেই হাতিটি বুড়া হয়ে গেল। রাজামশাই সসম্মানে ওই হাতিটিকে এক জায়গায় আরাম করার জন্য ছেড়ে দিল। একদিন ওই হাতিটি পানি খেতে যেয়ে দিঘির কাদার মধ্যে এমন একটা জায়গায় আটকে গেল যেখান থেকে বের হওয়া ওই হাতির জন্য একেবারে অসম্ভব। এদিকে হাতির এই খবর শুনে তো রাজার কলিজা নাড়া দিয়ে উঠল। কি করা যায়, কিভাবে ওই হাতিকে ওই কাদার মরণ ফাঁদ থেকে মুক্ত করা যায়? এক এক মন্ত্রী এক এক বুদ্ধি দিতে লাগলো। কেউ বলল, রাজামশাই, ওই হাতিকে অন্য হাতির সাথে রশি দিয়ে বেঁধে টেনে কাদা থেকে বের করা হোক। কেউ বলল, শত শত মানুষ দিয়ে টেনে বের করা হোক। এক একজনের এক এক বুদ্ধি, কিন্তু কোনো বুদ্ধিতেই হাতিকে কাদার মধ্য থেকে বের করা যাচ্ছে না। যতই হাতিটিকে টানা হচ্ছে ততই হাতিটা কাদার নিচে চলে যাচ্ছে। এমন সময় সবচাইতে যে বৃদ্ধ মন্ত্রী সে বলে উঠল, রাজামশাই, যতই টেকনিক খাটান আর যতই কৌশল